রাঙ্গুনিয়া পদুয়ায় নাপিতপুকুরিয়া ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া পদুয়া নাপিতপুকুরিয়া ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 12ই মার্চ বিকালে নাপিতপুকুরিয়া ব্রিজঘাট চত্বরে দোয়া ও ইফতার মাহফিলে অংশ নেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পদুয়া ইউনিয়ন নাপিতপুকুরিয়া ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুধপুকুরিয়া হাজী আব্দুল হাকিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিএনপির নেতা মোহাম্মদ আবুল কালাম আজাদ। ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু মুসা। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য মোহাম্মদ হামিদুল ইসলাম, পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ টিপু সুলতান, জিয়া মঞ্চের সভাপতি মোহাম্মদ তারেক, সহসভাপতি মোহাম্মদ মফিজ উদ্দিন, পদুয়া ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়ারেস, স্বেচ্ছাসেবক দল পদুয়া ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক হাসান দিদার, তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হেলাল, জিয়া সাইবার ফোর্সের সহসভাপতি মোহাম্মদ ইমরান খান বাচা, ফয়সাল, নূর আহমদ, বিএনপি নেতা আরস তালুকদার, আব্দুল সালাম, বখতিয়ার, বশির ও জসিম সহ নাপিতপুকুরিয়া ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ আরও অনেকেই। বক্তব্যে নেতৃবৃন্দরা বলেন, দলের নির্দেশে বা কর্মসূচির অংশ হিসাবে এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তারা বলেন, এই ইফতার আয়োজন কারো একক নয়, দলের সকল নেতাকর্মীদের সহযোগিতায় সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা আনন্দিত। এভাবে দেশের জনগণের পাশে দাঁড়াতে বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমরা শুধু দলীয় নির্দেশনা পালন করি। নেতৃবৃন্দরা আরও বলেন,
গরিব দুঃখী ভেদাভেদ ভুলে গিয়ে এই সিয়াম সাধনার মাধ্যমে আত্ম উপলব্ধি একটা পরীক্ষামূলক মাস এই রমজান মাস। আমরা এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যানারে এই 9 নম্বর ওয়ার্ড তথা রাঙ্গুনিয়া তথা সমগ্র বাংলাদেশে ইফতার মাহফিলের নাম দিয়ে বা কোনো এক জায়গায় একত্রিত হয়ে এভাবে ঢালাওভাবে কথা বলার স্বাধীনতাটুকু হারিয়ে ফেলছিলাম।
কথা বলার অধিকারটুকু পাই নাই। আজকে ওই শুকরিয়া আদায় করতেছি আমার রাব্বুল আলামিনের কাছে। এই স্বৈরাচার হাসিনা সরকারের বিদায়ের মধ্যে আমরা আজকে কথা বলতে পারতেছি। যাই হোক, এটা ইফতার মাহফিল, অতটুকু আলোচনা করতেছি না, তবু আমরা সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর দেশনায়ক তারেক রহমানের একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবার সহযোগিতা ও আন্তরিকতা, একত্রতা এগুলির অবশ্যই প্রয়োজন। আমার দুরারোগ্য নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আমাদের আজকের ইফতার ও দোয়া মাহফিল, যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আসলে রমাদান আমাদেরকে আত্মত্যাগ এবং আত্মশুদ্ধির শিক্ষা দেয়। এটার মাধ্যমে আমরা সামাজিকভাবে যারা বসবাস করি, আমরা হচ্ছি একে অপরের সম্পূরক। আমরা যদি একে অপরের সাথে ভালো ব্যবহার করি, সহমর্মিতা দেখাই, তাহলে আমাদের উদারতা বৃদ্ধি পাবে। এমনকি আমাদের মধ্যে সহমর্মিতা বেড়ে গেলে আমরা দেশ এবং জাতির সেবা করার অগ্রগামী হবে। তো যাই হোক, আজকের মঞ্চে যারা উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ। সালাম আলাইকুম।
শুভেচ্ছা জানিয়ে আগামী রাজনীতিতে যেন আমরা ঐক্য, শান্তি, সৌহার্দ্যপূর্ণভাবে সবাই রাজনীতি মঞ্চে দেশ ও জনগণের কল্যাণ করতে পারি এবং আজকের এই রাঙ্গুনিয়া উপজেলায় আমাদের যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী নিহত হয়েছেন, এই সরকারের ষড়যন্ত্রের কারণে আমরা জনগণকে সচেতনের মাধ্যমে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার মাধ্যমে আমাদের উপর যে রাইটার চালিয়েছে এবং পার্শ্ব প্রতিবেশী দেশ, এই দেশের মানুষকে যেভাবে লাঞ্ছিত করেছে সরকারকে, এই পতিত সরকারকে হাতে নিয়ে, আমি আজকে তাই অতিরিক্ত বাড়াবাড়ি না করে সংক্ষিপ্ত আকারে যে বক্তব্য দিয়েছি, আমাদের চেতনাকে আরো সুসংগঠিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরো সুসংগঠিত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া সুস্থ হোক, তারেক জিয়া বীরের বেশে ফিরে আসুক, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মাবুদ, আমরা গুনাহগার বান্দা ইয়া আল্লাহ, এই মূল্যবান সময় আল্লাহ, ইফতারের সময় আল্লাহ, দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ, আপনার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ খতমে সূরাতুল ফাতিহা, খতমে সূরাতুল ইখলাস, দরুদ ও সালাম পাঠ করলাম ইয়া আল্লাহ। আমাদেরকে সুযোগ করে দিয়েছেন রব্বুল আলামিন। খাস করে ইয়া আল্লাহ, এই ইফতার মাহফিলের উসিলায় ইয়া আল্লাহ, সমস্ত মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ একত্রিত হইবার তৌফিক দান করে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ, খাস করে আল্লাহর মধ্যে পৌঁছে দিয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ, খাস করে তার শরীরের মধ্যে সুস্থতা দান করে ইয়া আল্লাহ, আসমান এবং জমিনের বালা থেকে হেফাজত করে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ, চট্টগ্রামের বাঘ ইয়া আল্লাহ, মরহুম আল্লাহ শহীদ আল্লাহ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস বানাই দিয়া আল্লাহ। তার জীবনের যত ধরনের গুনাহ আছে আল্লাহ, আমরা ক্ষমা চাই রব্বুল আলামিন, জিয়া পরিবারের পক্ষ থেকে আল্লাহ তার জীবনের সমস্ত গুনার খাতা ক্ষমা করে দিয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ, আমাদের আগামী দিনের আল্লাহ রাষ্ট্রনায়ক তারেক জিয়ার আল্লাহ থেকে আল্লাহ রেহাই দান করে আল্লাহ, তাহাকে আল্লাহ বাঘের মতো সিংহ পুরুষ হইয়া ইয়া আল্লাহ, চক্রান্ত থেকে আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো ইয়া আল্লাহ। আমাদের জিয়া পরিবারের সদস্যদেরকে তুমি আল্লাহ তুমি আসমান এবং জমিনের বালা থেকে হেফাজত করো ইয়া আল্লাহ। সবাইকে আল্লাহ।
এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া মোনাজাত করে জনগণের কল্যাণে কাজ করার জন্য আশা ব্যক্ত করেন তারা।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।